নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, গরমে কিন্তু সজনে ডাঁটাকে আমাদের শরীর সুস্থ রাখার জন্য মহা অমৃত মানা হয়। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি রেসিপি শেয়ার করব এই সজনে ডাঁটা আর ছোলার ডালের, যেটা আপনার ভাতের সঙ্গে রুটির সঙ্গে খেতে পারেন, অসাধারণ লাগবে বন্ধুরা। আর একবার এইভাবে যদি আপনারা ছোলার ডাল সজনে ডাঁটা দিয়ে রান্না করে খেয়ে দেখেন, বারবার এইভাবেই রান্না করতে চাইবেন। যেরকম আমাদের খেতে ভালো লাগবে, সেই সঙ্গে আমাদের শরীর সুস্থ থাকবে। এখানে আমি ছোলার ডালটাকে খুব ভালো করে ধুয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর সজনে ডাঁটাগুলোকে দেখুন খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। সবার প্রথমে এখানে আমি নিয়ে নেব প্রেশার কুকার। আমি যে ছোলার ডালগুলোকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলার ডালগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দেখুন আমি কিছু জিনিস দিয়ে দেব। পেঁয়াজ কুচি নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কিছুটা রসুন কুচি, কিছুটা আদা কুচি। এক এক করে সব জিনিস আমরা ছোলার ডালের মধ্যে দিয়ে দেব। আর খুব কম টাইমের মধ্যেই কিন্তু আপনাদের এই রেসিপিটি তৈরি হয়ে যাবে, মানে পাঁচ মিনিটের মধ্যেই বলতে পারেন তৈরি হয়ে যাবে, যেটা খেতে অসাধারণ লাগবে। এক এক করে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো দিয়ে দিলাম। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রসুন কুচি আর কিছুটা পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, মানে এক চামচ পরিমাণ, আর সরিষার তেল দিয়ে দেবো সেদ্ধ করার সময়। এতে ছোলার ডালের টেস্ট কিন্তু সরিষার তেল দিলে দ্বিগুণ বেড়ে যাবে। এবার এখানে আমি জলটা অতিরিক্ত দেব না, মেপে দেব। যেহেতু এখানে আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল নিয়েছি, তাই এখানে আমি দেড় গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম, তাহলে অতিরিক্ত জল হবে না। খুব ভালো করে আমি এইভাবে ছোলার ডালটাকে নাড়াচাড়া করে নিলাম। তারপর এর ঢাকনাটা বন্ধ করে দেব। প্রেশারের ওপর বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুটো সিটি দিয়ে নেব। ছোলার ডালটা যখন সেদ্ধ হতে থাকবে সেই সময় আরও একটি কাজ করব। গ্যাসের ওপর কড়াই বসিয়ে কড়াইয়ে আমি এক গ্লাস জল দিয়ে দিয়েছি। সজনে ডাঁটাগুলোকে জলে দিয়ে দিলাম। জলে সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে দেব। এরপর এই সজনে ডাঁটাগুলোকে খুব ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে, মানে তিন চার মিনিট রাখলেই দেখবেন খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে এই সজনে ডাঁটাগুলোকে ঢেকে দিচ্ছি। দেখুন আমি চার মিনিট পর ফিরে এসেছি। ঢাকনাটা খুলে এবার দেখে নেব সজনে ডাঁটা সেদ্ধ হয়েছে কিনা। একটা আমি এইভাবে একটু হালকা করে খুন্তি দিয়ে চেপে দিচ্ছি, এই দেখুন মানে আলাদা হয়ে যাচ্ছে সজনে ডাঁটার পাট, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা গ্যাসটা বন্ধ করে দেব। সজনে ডাঁটাগুলোকে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব।
আমাদের ডালটারও দুটো সিটি হয়ে গেছে। আর দেখুন ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একেবারে কিন্তু গলেও যায়নি আবার শক্তও নেই। এই দেখুন একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে ছোলার ডাল। ছোলার ডালটাকে একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তিন চামচ পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দিচ্ছি। কিছুটা পরিমাণ যখন গরম হবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে ফোড়নে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর মিষ্টি গন্ধ বের হতে শুরু হবে তখন বুঝতে হবে ফোড়ন রেডি হয়ে গেছে। তখন এর মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা করে একটু ভাজা হবে তখন এর মধ্যে একটি টমেটো কুচিও দিয়ে দেব। টমেটো কুচিটা দিয়েও কিছু সময় নাড়াচাড়া করব। যখন হালকা নরম হয়ে আসবে এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। যখন হালকা নরম হবে তখন এর মধ্যে সামান্য একটু পরিমাণ জল দিয়ে দেব। তারপর কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। যখন একেবারে কষানো হয়ে যাবে তেল ভাব ছেড়ে দেবে। এই দেখুন কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, পুরোপুরি রেডি হয়ে গেছে মশলাটা। আমরা যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম ডালটাকে ঢেলে দিচ্ছি। ডালটা ঢেলেও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যে গোটা টমেটো দুটো দিয়েছিলাম, মানে অর্ধেক করে কেটে, তার যে খোসাটা এটাকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ খোসাটা আমাদের হজমের জন্যও ক্ষতিকর, তাই খোসাটাকে ছাড়িয়ে ফেলে দেব। তারপর টমেটোটাকে ম্যাশ করে দেব, তাহলে হালকা টক টক ভাব আসবে, ডালটা খেতে ভালো লাগবে। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমরা যে সজনে ডাঁটাগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেই সজনে ডাঁটাগুলোকে ডালের মধ্যে দেবো। এখানে কিন্তু সজনে ডাঁটার জলটা আপনারা ফেলবেন না। সজনে ডাঁটাটা দিয়েও খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর এখানে আমি এক মিনিট মতো একটু ডালটাকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই ফোটাচ্ছে। অতিরিক্ত পাতলাও করা যাবে না এই ডালটা, আবার অতিরিক্ত ঘনও নয়। ভালোভাবে ফুটে উঠেছে। আপনারা চাইলে ওপর দিয়ে একটু ধনে পাতাও দিয়ে নিতে পারেন, তা আমি ধনে পাতা দিচ্ছি না। দেখুন অসাধারণ একটি ডাল আমাদের তৈরি হয়ে গেল। আপনারা চাইলে ভাতের সঙ্গে খান কিংবা রুটির সঙ্গে, লুচির সঙ্গে খান, দারুণ লাগবে বন্ধুরা। অবশ্যই গরমকালে এইভাবে একবার ডাল খেয়ে দেখতে পারেন।